আপনার কই দিব যে সানিয়া মাচ্চা বাহিছেন লাঠি মারা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। ও আপনারা বিশেষ অতিথি হযরত মাওলানা সালাম সাহেব উপস্থিত হয়ে গেছেন গিয়া। আমি তো আমার টাইম তো ধরতাম পারছি না, আমার টাইম বাক্কা দিয়ে গেছি গিয়া। তো হযরত ইনশাআল্লাহ বইয়ে রাখুন ইনশাআল্লাহ, সালাম সাহেব বুধবার আমি আইছি ইনশাআল্লাহ, তাহলে বয় তো। যাই হোক, বর্তমান কোন সমাজ ও মানুষ দুনিয়ামুখী। এই দুনিয়া যেটা আছে এই দুনিয়াও তাহলে গিয়া মানুষের সমাজের ভিতরে বিভ্রান্ত করনেওয়ালা, পথভ্রষ্ট করনেওয়ালা, সমাজের ভিতরে ধ্বংস করনেওয়ালা। কারণ এই দুনিয়া হযরতে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে, খেয়াল করি শোনো, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার মধ্যে এই বর্তমান কোন দুনিয়া যেটা আছে রে ভাই, এই দুনিয়া একজন বুড়া বেটি মানুষের রূপ ধরিয়া আকৃতি ধরিয়া বইল রে ভাই। এই বুড়া বেটি, বুড়া বেটির মুখের মধ্যে দাঁত নাই, মুখের আপনার গা, মুখের আপনার কিতা চামড়া গুড়া কুশ হয়ে গেল রে ভাই, আপনার শরীর চামড়া গুড়া কুশ হইল। এমন বুড়া বেটি সত্তর বছর, আশি বছর, নব্বই বছর বেটির বয়স হইল রে ভাই, কিন্তু এই বুড়া বেটির শরীরের মধ্যে এমন সুন্দর কাপড় গুলা লাগাইল রে ভাই। বুড়া বেটির হাতের মধ্যে আপনার খাড়ু লাগাই, গলার মধ্যে আর লাগাইল, আপনার খানোর মধ্যে খানফুল লাগাইল রে ভাই। এই বুড়া বেটির কোনো একজন মানুষের জিগাইল, ও বুড়া বেটি, বর্তমান কোন সমাজ তোমার তো বয়স হয়ে গেল গিয়ে, আর এমন সুন্দর সুন্দর কাপড় পরিধান করলাই, এমন সুন্দর সুন্দর অলংকার তোমার শরীরের মধ্যে লাগাইলাই, এমন সুন্দর সুন্দর চুড়ি এখন তোমার হাতের মধ্যে লাগাইলাই, বিয়া পার বুঝতাম পারি না বর্তমান কোন সময় তোমার বিবাহ হইতো নি, একটাবার জানাইয়া দাও। বুড়া বেটির দিকে নিল, এখন তো এই বয়সে দলালত করে তোমার বিয়া শাদী হইতো না, কারণ সত্তর বছর বয়স হয়ে গেছে গিয়া। আর যে তুমি কাপড় পরিধান করলাই, যে চুড়িগুলা লাগাইলা, এত সুন্দর সুন্দর কাপড়গুলা লাগাইলা, এই চুড়ি আর কাপড়ের দলালত করে তোমার বর্তমান কোন সমাজে বিয়া হইতো। বুড়া বেটি উঠিয়া কইলা, ও ভাই, আমার বয়স যদিও সত্তর বছর আশি বছর হয়ে গেছে গিয়া, কিন্তু আমি এই বুড়া বেটি নতুন নতুন হিসাবে বিয়া করিয়ান না, এই জমিনের মধ্যে হাজার হাজার স্বামী সকল আমি গ্রহণ করলাম, হাজার হাজার স্বামী সকলে আমি বিবাহ করলাম, এটা স্বামী সকলে এই জমিন থেকে মার্ডার খেয়া কবর নিয়ে পৌঁছাইছি। এখন দেখা যায় আমার ডাইন দিকে আর বাম দিকে যত মানুষ সকল লাইন ধরিয়া, এটা সারা মানুষে আমার বিবাহ করার জন্য প্রস্তুত। এক বেটি মানুষ, আর ও বেটি মানুষের বিয়া করবার লাগে হাজার হাজার ডাইনে বামে মানুষ সকল প্রস্তুত রেডি। কোন আসান খা বেটি, সারা মানুষ পাগল হয়ে গেল গিয়া। কথা বিয়া করার বুঝার আছে না ভাই? হ্যাঁ, ও বেটি আবার করি বলে একজন না দুইজন না, হাজার হাজার কুড় কুড় স্বামী হল আমি বিবাহ করলাম, গ্রহণ করলাম, কিন্তু এটা একজন স্বামী হল জমিনেও জীবিত রয়েছেন না, সারা আমি মার্ডার করিয়া কবর নিয়ে পৌঁছাইছি, অথচ এর বাবজুদও এটা সারা মানুষ আমি মার্ডারই জানিয়াও সারা মানুষ আমার বিবাহ করার লাগে পাগল।
ও বেটির এই সময় অধিকারী হইল বেটি মানুষ, তুমি মার্ডার এই সমস্ত তোমার স্বামী ওখানে মার্ডার করিয়া তুমি নিয়ে কবর পৌঁছাইলাই, এর বাবজুদ তোমার ডাইন দিকে যত মানুষ সকল লাইন ধরিয়া খাড়া হইলা রে ভাই, বাম দিকে যত মানুষ সকল কাতার ধরিয়া লাইন ধরিয়া খাড়া হইলা, এটা সারা মানুষ তোমার বিবাহ করার জন্য প্রস্তুত, ব্যাপার বুঝতাম পারি নাই। ও বেটি মানুষে উঠিয়া কইলা, ও আল্লাহর বন্দা, আমিও দেখলাম গিয়া কোনো মহিলা নাই, কোনো বেটি মানুষ নাই, আমি বর্তমান গুরু সমাজের যে দুনিয়াটা আছে আমিও দেখলাম গিয়ে দুনিয়া, আমি দুনিয়া পুরানা, আমার বয়স তখন অনেক বয়স হয়ে গেল গিয়া রে ভাই, আমি দুনিয়ার হাজার হাজার বয়স হইল, আমার দুনিয়ার বহুত দিন হয়ে গেল গিয়া, কিন্তু এই দুনিয়ার মধ্যে আদম নবী তিলে যত মানুষ হল, আমি দুনিয়ার পিছনে পড়লা, দুনিয়ার লোভের মধ্যে পড়লা, দুনিয়ায় পাগল বললা, সমস্ত মানুষের মার্ডার করিয়া আমার লাখান দুনিয়ায় নিয়ে কবর পৌঁছাইলাম, ঠিক কিনা? দুনিয়া বর্তমানে মোটিফাই হইতে আসে না ভাই, ডিজিটাল যুগ হওয়া না, জমানা হওয়া না ভাই। এখন দেখবা গাঁয়ের মধ্যে কোনো বাঁশবেতার ঘর পাওয়া যাবে কোন চায়, বাঁশবেতার ঘর নাই, ইকড়ের ঘর নাই, সোনার ঘর নাই। হাই রে হাই, আমরা যুগের মধ্যে আমি আমার কথা কই আর সোনার ঘরের মধ্যে ফুটিছি, আমার নানা বাড়িতে গিয়ে আমি সোনার ঘরের মধ্যে ফুটিছি।
আমি নেড়া করব
আমার নানা তখন কোন মাস্টার আসলা, ছোট্ট আসলাম আমি, কোনো মিশা মাত না, হয়তো সোশ্যাল মিডিয়া যা ছোট্টবেলাতে এই সময় আমি ছোট্ট আসলাম, মা লগে নানা বাড়ি গেছি, কিন্তু না ওই সময় হেডমাস্টার আসলা স্কুলের, কিন্তু হেডমাস্টার হইয়া তার ঘরের মধ্যে ঠিল লাগাইবার তৌফিক হইছে না, ঘর পাকা বানাইবার তৌফিক হইছে না, সোনার ঘর আসলো, নেড়ার ঘর আসলো, ইকড়ের ঘর আসলো, সমাজের ভিতরে মানুষের রাজা পায়, সমাজের ভিতরে আলি বাসপেতর ঘর। আর এখন আমি দেখবাই দলান বিল্ডিং দুতলা তিনতলা ফোরতলা ফাইভতলা সিক্সতলা হালি থালা বনতে আছে।
কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামত আলি পঞ্চায়েত, কিয়ামতের আলামত। দুনিয়া বর্তমানে পরিবর্তন হয়েছে, ডিজিটাল হর, কিন্তু দুনিয়ার লগে মানুষও পরিবর্তন হর। কিন্তু দেখো ভাই, এটা কিয়ামতের আলামত, কিয়ামতের লক্ষণ হয়ে থাকলো গিয়া। কিন্তু ইকড়ের গরম হইয়া মানুষে যে আল্লাহ আল্লাহ করছেন, সোনার গরম মধ্যে বইয়া যা আল্লাহ আল্লাহ করছেন গিয়া, হ্যাঁ বাঁশপেতার গরম মধ্যে আমার গত বছর ওই সময় তুফান আইছিল, জলসানা আইছিল না রে ভাই, একদিন রাত খুব বেশি হিল দিছে না রে গত বছর। তখন সকালবেলা উঠি আমার একজন আল্লাহর বন্দা বলে, হুজুর কত সমস্ত হিল দিল, টিনগুলা পর্যন্ত খানা হইল, কিন্তু এর বাদও এমন ডর লাগছে না। কিন্তু আগর আগর যুগের মধ্যে বাঁশবেতর ঘর থাকার সময় তোরা বাতাস আইলো, সারা মানুষ আল্লাহ আল্লাহ শুরু করে দিতা। তখন আল্লাহর ভয়টা তোরা বেশি আসলো মানুষের অন্তরের মধ্যে। মাত্রা ভুল মাতিয়া নি ভাই, জি না, ঠিক মাত মাতিয়া। কিন্তু এখন মানুষ যে সময় দুতলা তিনতলা যে সময় ঘুমার, চারটা রাত তুফান দিলে আল্লাহর বন্দা বুঝ হইব না কোন চায়? জি না, সারা রাত যদি বৃষ্টি দেয়, হিল দেয়, আল্লাহর বন্দা বুঝ হইতো না। এখন দেখুন, এখন আল্লাহর ডর, আল্লাহর ভয় আল্লাহর বন্দার অন্তর থেকে গেছে, গেছে না গেছে না গেছে গিয়া। মানুষের দিক লাগাইতা বাসবেতর করো এমনি এক দিক এমনি এক দিক লাগাইতা না ভাই, আর তুফান আওয়ার লগে লগে আল্লাহর বন্দা বিছনার থেকে উঠে আল্লাহ আল্লাহ, এমনকি আল্লাহু আকবার হয়ে আদান দেওয়া শুরু করে দিত আল্লাহর বন্দা।
আর এখন যুগ হইছে গিয়া ঘর বানাইয়া দুতলা তিনতলা ফোরতলা ফাইভতলা, আর আল্লাহর ভয় আল্লাহর ডর বন্দার অন্তর থেকে কমে যায়। কিয়ামতের আলামত, কিয়ামতের লক্ষণ। তো ও দুনিয়া যেটা আসলো, ও দুনিয়ায় কইলে বলে আমি তো দুনিয়া, আমি কোনো মহিলা না, কিন্তু আমি মহিলার রূপ ধরিয়া আকৃতি ধরিয়া আমি গেছি, আমার লগে মাত কথা হয়েছে, আল্লাহর বন্দায় মাত কথা করছে, কিন্তু আমি জানাই দিছি যত সমস্ত মানব জাতীয় হলে আমি দুনিয়ায় বিবাহ করলাম, সমস্ত রে মার্ডার করিয়া আদম নবীর দিকে এখন পর্যন্ত সারা রে মার্ডার করিয়া কবর নিয়ে পৌঁছেছি। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ ফরমান এই দুনিয়াটা শুধুমাত্র ধোঁকা দেনা ওয়ালা, মানুষের ধোঁকা দেয়। এই দুনিয়ার মায়া মহব্বতের মধ্যে যারা পড়ে গেছে গিয়া, এরা জমির মধ্যে ধ্বংস হয়ে গেছে গিয়া, বরবাদ হয়ে গেছে গিয়া। আজকে সমাজের মধ্যে eighty percent ninety nine percent মুসলমান ওখানে আছে, দুনিয়ার প্রতি তার মায়া মহব্বত, ও আমিও আছি লগে, দুনিয়া ছাড়া তার উপায় নাই। বিল্ডিং কেমনে বানাইতো, গাড়ি একটার পিছনে দুইটা কেমনে বানাইতো, তিনটা কেমনে বানাইতো, বিটা লইছে সড়কের দ্বারও আরো তালাশ করে আরো বিটা লইতো, আছে না নাই ভাই? আছে। কিতার লাগিয়া ও আল্লাহর বন্দারে তুমি চিন্তা করো, তোমার আয়ু কয়দিন, তুমি কয়দিন বাঁচবা? তুমি চিন্তা করো না, আমার লাখান আসাদ আহমদ ও মাকির সামনে বুয়াত উঠিয়া যাওয়ার কোনো বাহাদুরি নাই, কোনো শক্তি নাই, কারণ কোন সেকেন্ডে আমার সম্মুখে মালাকুল মধ্যে পৌঁছিবা। ভাই দুনিয়ার মধ্যে বাহাদুরি নাই, দুনিয়ার মধ্যে তকব্বরি করিও না, দুনিয়ার মধ্যে মান দ্বন্দ্ব দৌলতের পিছনে পড়িয়া আল্লাহরে ভুলিও না, আল্লাহরে স্মরণ করো। যারা আল্লাহরে স্মরণ করবো আল্লাহ এনি টাইম তার লগে প্রস্তুত। হ্যাঁ, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। তুমি যদি মৌলার বনে দিতে পারো গিয়া, মৌলা তোমার লগে বনে দিবা গিয়া, তুমি কি টেনশনে পড়ো, দুনিয়ার পিছনে কেন পড়ো? এই কারণে ও দুনিয়া উঠিয়া হইল আমি কোনো নারী নাই, আমি এটা কারণ বর্তমান কোন সমাজের দুনিয়া দুনিয়া বুড়ো হয়ে গেছে গিয়া, অলঙ্কার লাগাইছে, সুন্দর সুন্দর লেবাস লাগাইছে, সুন্দর সুন্দর কাপড় পরিধান করছে, কিন্তু ও দুনিয়াটা বর্তমান বাড়িতে সৌন্দর্য বাড়িতে আছে, কিন্তু দুনিয়ার বয়স হয়ে গেছে গিয়া। আর ও দুনিয়া হল গিয়া যত সমস্ত মানব জাতীয় হল দুনিয়ার পিছনে পড়বাইরে ভাই, আল্লাহ হেফাজত করুক, দুনিয়ায় ধ্বংস করবো, মার্ডার করবো, কবর পৌঁছিবাই গিয়া। হ্যাঁ, কথা কইবার জায়গা পাইতা না, খান্দিবাই কবর জিন্দগি, কিয়ামতের ময়দান হাসরের মাঠের মধ্যে খান্দিবাই, খান্দিবার জায়গা ও জায়গা, দুনিয়াত খান্দ, দুনিয়াত খান্দ, আল্লাহর স্মরণ করো, কিয়ামতের ময়দান খান্দিয়া কোনো ফায়দা হইত না। আজকে কোরআনের কোনো মর্যাদা আছে? কোরআনের কোনো সম্মান আছে? আজকে একটা মাদার মাদ্রাসা, কওমি মাদ্রাসা, যে মাদ্রাসার মধ্যে দেখো বাচ্চাদের পড়িতরা আসাতাজায় কেরাম হলে মেহনত করতরা, আজকে মাদ্রাসার মধ্যে কোরআনের আয়োজন করা হয়েছে, দিনের মাত কথা করা হইতো, আজকে মাহফিলের মধ্যে মানুষ নাই। সম্মান আছে কোরআনের? না। কোরআনের মর্যাদা আছে? না। আজকে ও মনাসোড়ার আত্রাফের মধ্যে দুজনের খেলার একটা যদি ঘোষণা করা হইতো, যদি আমি তো আশা করি আর ডিস্ট্রিক্ট কি এমন অন্য ডিস্ট্রিক্ট দিয়ে মানুষ ইয়ে ভিড় লাগাই দিলাম, ঠিক আছে রে ভাই?
সাপ না চাইলে এটা
হ্যাঁ
কাবুলিয়া সাপ না চাইলে এটা বেশ মানুষ
হ্যাঁ, আমার ভাই কইসন সাপ না চাইলে তুই বেশি মানুষ হইল না।
মানুষ এটা।
হ্যাঁ, কি সমাজের মানুষ ভাই, ভাই নিয়ত পরিষ্কার করো ভাই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ফরমান, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনারে আমি জানাই দিলাম, কোরআনের মারফতে আপনারে জানাই দিলাম, ঘোষণা দিয়া দিলাম, আপনি আপনার সাহাবায়ে কেরাম থেকে লইয়া কিয়ামত পর্যন্ত যত সমস্ত উম্মত হল জমিনের মধ্যে আইবা, তারা আপনি ঘোষণা দিয়ে দেন, তারা যেন আমি আল্লাহর নাফরমানি করে না, আমি আল্লাহর নাফরমানি করে না, আমি আল্লাহর বিধান নাফরমানি করে না, তারার মনের ইত্তেবা করিয়া মনের অনুসরণ করিয়া জমির মধ্যে চলে না। যত সমস্ত তোমার উম্মত তখন তারা মনের ইত্তেবা করিয়া রে ভাই, শয়তানের অনুসরণ করিয়া শয়তান রে উস্তাদ মানিয়া জমিনের মধ্যে চলবারে ভাই, আল্লাহর জমিনের মধ্যে স্মরণ করতো না, আল্লাহর জমিনের মধ্যে ইয়াদ করতো না রে ভাই। তারা আমি রব্বুল আলামিনে জানাই দিলাম, তারার লাগে লাল ঘর এবং জাহান্নাম ঠিকানা বানাইলাম। নাউযুবিল্লাহ। শয়তান রে মানিয়া শয়তান রে ইত্তেবা করিয়া আজকে যদি আল্লাহরে মান্যওয়ালা হইতাম, কোরআন রে মান্যওয়ালা হইতাম, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার এই আত্রাফ কোনো যুব সমাজ হল, কোনো মুরব্বী হল বাড়ির মধ্যে বুয়াত রইলা না, মানে সারাও না ইলা না গিস মারিয়া বইলা মানে আর ঠিক আছে। আল্লাহরে ডরানোওয়ালা না, আল্লাহরে মান্যওয়ালা নাই, আল্লাহর স্মরণ করনেওয়ালা নাই, সমাজের ভিতরে শয়তান রে ইত্তেবা করনেওয়ালা, শয়তান রে অনুসরণ করনেওয়ালা, শয়তান রে মাননেওয়ালা, ও নবী আল্লাহ জানাই দেন, নবী জানাই দেন, শয়তান রে অনুসরণ করনেওয়ালা, শয়তান রে উস্তাদ মাননেওয়ালা, তার লেগে আমি আল্লাহ জাহান্নাম বানাইলাম। জাহান্নাম তো ও সমস্ত মানুষের জাতির লেগে বানাইলাম যারা আমি আল্লাহর না ফরমানি করব, আমি আল্লাহর শিকার পাইতো না, আমি আল্লাহর বিধান রে মানতো না, দিন ইসলাম রে মানতো না, ও সমস্ত মানুষের লেগে তো আমি আল্লাহ জাহান্নাম বানাইলাম। আল্লাহরে মাননেওয়ালার লেগে জাহান্নাম নাই, যারা আল্লাহরে মানে না তারার লেগে জাহান্নাম। এখন আপনি আন্দাজ হইবা আমি আল্লাহরে মানিয়ার, আমার লাখান ব্যক্তি আন্দাজ আমি আল্লাহরে মানিয়া নি না মানিয়ার না? আপনার লাখান আমার লাখান কত আল্লাহর বন্দা গান অকল জমিনের মধ্যে আইলা রে ভাই, তারা আল্লাহরে পাইবার লাগিয়া, আল্লাহর আশিক বানার লাগিয়া, আল্লাহর আবিদ বানার লাগিয়া বাড়ি ঘর সমস্ত জিনিস ছাড়িয়া জঙ্গলবাসী হইলা, সমন্দরবাসী হইলা। আজকের একজন আল্লাহর বান্দারে যদি খোয়া বাইরে আও না তিন দিন করে লাগি জমাতো যাইবা, তবলিগ জমাতের কাম বালা কাম না ভাই? জি বালা কাম। তবলিগ জমাতের লাগি যদি তার তশকিল করা হয়, যদি হে কইব আমি যদি তবলিগ জমাতে যাই তে আমার মায়ে বিয়ানে দুধের চা খাইতা নাই, বলা নাই গো, আমার মায়ে বিয়ানে দুধের চা খাইতা না, কিতার লাগিয়া বলে আমার গাই দেখো বাতানো আছে, এগুলো কিরানেওয়ালা কোনো মানুষ নাই, আমি চা খাই কিরাইতে পারেন না, গাই লাত মারি দিয়ে। আমি যদি তবলিগ যাই গিয়া আমার মা উপাস থাকবা, ও আল্লাহর বান্দা তুমি যদি ও সময় যদি মারা যাও তোমার মা উপাস থাকবা নি ভাই, তোমার বাবা উপাস থাকবা নি ভাই? না, তুমি মারা যাইবা তোমার মা বাবার লাগিয়া আরো মানুষে আরো বেশি খানি নিয়া পৌঁছাইবা, ঠিক আছে নি ভাই? আল্লাহর বান্দায় চিন্তা ধারণা করে, ভুল ধারণা করে। আজকে তবলিগ জমাতের লাগিয়া মানুষ তৈয়ার হয় না। তবলিগ জমাত আমি তো মনে করি তবলিগ জমাতের যে মেহনতটা চলে বহুত ভালো মেহনত চলে, আমি তবলিগ জমাতের পক্ষে। তবলিগ জমাতের মেহনত আসল মেহনত।
আজকে তবলিগ জমাতে গেলে মানুষের ভুলটা ধরা পড়ে। আজকে আমার লাগান ব্যক্তি কোনো জিনিস জানি না, মাদ্রাসার মধ্যে যাওয়া সম্ভব না। আমার লাগান ব্যক্তি কোনো মানুষের সম্মুখে গিয়া জানাও সম্ভব না, মাদ্রাসার মধ্যে গিয়া পড়াও সম্ভব নাই রে ভাই। আমার লাগান ব্যক্তি এই সময় তবলিগ জমাতের মধ্যে গিয়া পৌঁছিব রে ভাই, আমির সাহেবের সম্মুখে গিয়া কেরাত পড়িম রে ভাই, আমার বায়ন্তর সম্মুখে এই সময় কেরাত পড়িম রে ভাই, তখন আমার নিজের ভুলটা আমার ধরা পড়বো, হও ঠিক কি না? আর আমি যদি আমার ভুল লিয়া যদি থাকি, এখন কইব না আমার তো এখন বত্রিশ বছর বয়স হয়ে গেছে, মাদ্রাসা তো ভর্তি হইতাম পারতাম না, আর খেয়ে গিয়ে দিকে তেমন সরম লাগবো। আর মসজিদে যে সময় যৌথ হিসাবে তবলিগ জমাতের বয়ান হইব, আমির সাহেবের সামনে কেরাত পড়িম, তখন আমার নিজের ভুলটা ধরা পড়বো না পড়তো না? আমি এটার পক্ষে। তবলিগ জমাতের মেহনত ঠিক মেহনত চলতে আছে, কিন্তু আমরা তো মাদ্রাসার মধ্যে পড়ে আর মেহনত চলতে আছে ঠিক আছে, কিন্তু আমার কলিমা তৈবা ঠিক মতো হয় না, ইমানে মুফাসসল ঠিক মতো হয় না, তাশাহুদ ঠিক মতো হয় না, সূরা ফাতিহা ঠিক মতো হয় না, ও হন গেলে তখন শুদ্ধ হইব, ঠিক না ভাই? ও তবলিগ জমাতের বয়ান লাগিয়া, এই তবলিগ জমাতের মেহনতের লাগিয়া মানুষ তিন দিন লাগিয়া বার হইতে পারে না রে ভাই। এই আল্লাহর বান্দারে যদি জিজ্ঞাসা হয়, ভাই তুমি কেন যাও না? আল্লাহর বান্দা দেখো ভাই, আমি যদি তবলিগ জমাতের ঘর থেকে যদি চলে যাই, আমার ঘরের মধ্যে আমার মা উপাস থাকবা, আমার বাবা উপাস থাকবা, আমার ছেলে সন্তানগুলা মেয়ে সন্তানগুলা উপাস থাকবা, কও ঠিক কি না? হ্যাঁ কয়, এটা বলে সারা উপাস থাকবা, তুই যদি এখন মরি যাস এটা উপাস থাকবা না, তোর ফি ইটার রিজেক না, ইটার রিজেকের মালিক আল্লাহ, আল্লাহ সারা রিজেক দেনেওয়ালা, আল্লাহ বরঞ্চ তুই হরি গেলে তার রিজেক আরো বেশি ব্যবস্থা করে দিবা। এই কারণে রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ফরমায়, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মত হলে জানা দাও, তারা যেন আমি রব্বুল আলামিনের নাফরমানি করে না, আমি রব্বুল আলামিনের বিধান নাফরমানি করে না, নিজের মন ইত্তেবা করিয়া চলে না, মনের অনুসরণ করিয়া চলে না, তারা যেন আমি রব্বুল আলামিনের অনুসরণ করিয়া চলে রে ভাই। যারা আমি রব্বুল আলামিনে মানিয়া চলবো, আমি রব্বুল আলামিনের বিধানে মানিয়া যাইব রে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়া যাইব রে ভাই, কুরআনুল কারীম তিলাওয়াত করিয়া যাইব রে ভাই, আল্লাহর জিকির আজকার করিয়া যাইব, বারো তসবিহ মারিয়া যাইব, রমজান শরীফের রোজাগুলো রাখিয়া যাইব রে ভাই, এনি টাইম আল্লাহর হুকুম রে পালন করিয়া যাইব। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ফরমায়, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।
তারার লাগি আমি রব্বুল আলামিনের জান্নাতে বানায় রাখলাম রে ভাই। যেটা আমি রব্বুল আলামিন রে মানব, নিজের নফসের ইত্তেবা করতো নাই, নফসের অনুসরণ করতো নাই, শয়তানের অনুসরণ করতো না রে ভাই। আমি আল্লাহর স্মরণ করিয়া যাইব, আল্লাহর জিকির আজকার করিয়া যাইব রে ভাই, কুরআনুল কারীমের তিলাওয়াত করিয়া যাইব, বারো তসবিহ মারিয়া যাইব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়া যাইব রে ভাই। শয়তান রে মানতো নাই, সন্তান রে লাত মারি উড়াইয়া ফেলাইব রে ভাই। এমন শয়তানে তারে জাক মারিয়া ধরছে, ফজরের সময় উঠতে পারে না রে ভাই। আল্লাহর বান্দায় কমল ইট্টা মারিয়া ফালাইয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িয়া রে ভাই। আল্লাহর বান্দা যেই সময় ফজরের সময় কমল ইট্টা মারি ফালাইয়া রে ভাই, আল্লাহর বান্দায় উযু করিয়া মসজিদের মধ্যে গিয়া নামাজ এই সময় পড়িলাই রে ভাই, আল্লাহর বান্দা খুশ হইয়া আল্লাহর বান্দারে আল্লাহ কিয়ামতের ময়দানের জন্য দিয়া দিবা। হো সুবহানাল্লাহ। এখন ফজরের সময় যদি আমার শয়তানের জাখা মারি ধরে যদি আর আমি যদি উঠতাম পারি না, তো আল্লাহরে মানা হইল কোন যায়? আমি শয়তানের লগে জিহাদ করা লাগবো, শয়তানের লগে জিহাদ করা লাগবো। থারে লাত মারিয়া ফেলাইতাম, এ ইচ্ছা মারি আশা মারি ফেলাইয়া কমল ইচ্ছা মারি ফেলাইতাম, লাগলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িলে শয়তান আপনার দাঁত থেকে আপনার গড় থেকে বহুত দূরত্ব হরিয়া দেয়, শয়তানে আপনার লাগ ভাইতো না। ওই একটা আমল হয়ে দিলাম। এই সময় দেখবা তোরা শরীর বেজুত করে, এখন তো আবার তো জমাতর দশ মিনিট বাকি আছে, ও হে দেখাইব গড়ি চাবাইব জমাতর দশ মিনিট বাকি আছে, পনেরো মিনিট বাকি আছে, এটা শয়তানে করা নিবে। আমার বুঝা গেছে হেরে হেরে আমার ওলা করিবা, আমি অ্যালার্ম লাগাই তো এর মধ্যে বা শয়তানে কইব না আবার তো দশ মিনিট বাকি আছে। ওই সময় দশ মিনিট বাকি না আছে ইয়া আপনি লা হাওলা পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কয় কমল ইচ্ছা মারি ফেলায়, দেখবা তো শয়তান হরিয়া দিব, ফাদি ফাদি হরব, যেমনি দৌড়ে নিয়ে আরম্ভ করবো ফাদি ফাদি বাকিব। মাত বুঝা গেছে সমাজের ভিতরে ফজর নমাজও মানুষ পাওয়া যায় না, মাতি ঠিক মাত মাতি না ভুল মাত মাতি এখন যায় ফজরের সময় মানুষ মসজিদে হওয়া যায় না, হর মসজিদের ফরিয়ার আমি কিন্তু শয়তানের সারা মামলত সারাদিন তো পারছে না আপনারা লাগিয়া, ও ফজরের সময় করে বলে আমি এক হপ্তে পাঁচ হপ্ত বিনিময় নিতাম। আর ফজরের নমাজ তো এক নম্বর নমাজ এখন যায়, দিন শুরু হয় না সকাল থেকে ফজর দিকে ভাই, তো ফজরের নমাজ আসল, এই নমাজের মধ্যে শয়তানে সারা লইলে আপনার আমার কাছ থেকে। আর ফজরের নমাজ এই সময় পড়তাম পারলাম না, খোঁজা করিয়া পড়িয়া আর বাকি নমাজগুলো আর অন্য কোন যায় ঠিক করো না তো। এই কারণে আল্লাহর বন্দেগান অকল নবীর উম্মতের দল, আজকে সমাজের ভিতরে আল্লাহর স্মরণ করা সম্ভব হয় না। আপনি স্মরণ করতে পারেন যে আমি স্মরণ করা সম্ভব হয় না রে ভাই, তোমার লাখান আমার লাখান আল্লাহর বন্দেগান এখন জমিন থেকে রে ভাই, বাড়ি ঘর সমস্ত জিনিস ছাড়িয়া মা বাবা ত্যাগ করিয়া ধন দৌলত সমস্ত জিনিস ত্যাগ করিয়া রে ভাই, আল্লাহর বন্দেগান এখন এমন বন্দা এখন জমিনের মধ্যে আসেন রে ভাই, তারে আল্লাহরে পাওয়ার লাগিয়া সমন্দরের মধ্যে গেলা। সুবহানাল্লাহ। সমন্দরে গেলা কইলা এই জায়গার মধ্যে গেলে আল্লাহর স্মরণ করা আইব, আমার ফুয়াই আমার ডিস্টার্ব দিত না, আমার ফুড়িয়া আমার কোনো ডিস্টার্ব দিত না, আমার ওয়াইফে আমার কোনো ডিস্টার্ব দিত না, আমার মা বাবা আমার কোনো ডিস্টার্ব দিত না রে ভাই। আমি হৌ জায়গার মধ্যে গেলে একা একা আল্লাহর স্মরণ করা সম্ভব হইব রে ভাই, চব্বিশটা ঘন্টা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইমু। সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা এই সময় গেল রে ভাই, সমুদ্রের মধ্যে গেল, চতুর্দিকে পানি আপনার ডাও দিতে আসে রে ভাই। আল্লাহর বান্দা এই সময় সমুদ্রে গেলা, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দার প্রতি এমন মায়া করিয়া রে ভাই, ও সমুদ্রের মধ্যে একটা ডালিমর গাছ বানাইলা রে ভাই। ডালিমর গাছ ছিল না, এই ডালিমর গাছ আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রের দ্বীপের মধ্যে বানাইলা। আর প্রত্যেকটা দিন আল্লাহর বান্দায় রে ভাই একটা একটা ডালিম খাইয়া রে ভাই আল্লাহর বান্দায় চব্বিশটা ঘন্টা আল্লাহর স্মরণ করতা হো সুবহানাল্লাহ। আজকে সমাজের ভিতরে আমার লাগান মুসলমানে পাঁচটা মিনিট সময় আল্লাহর রাস্তার মধ্যে দেওয়া সম্ভব হয় না, দুই দিন আল্লাহর রাস্তার মধ্যে দেওয়া সম্ভব হয় না রে ভাই। আমি তবলিগ গেলে আমার বাড়ির মধ্যে আমার খেয়াল দেখে রে ভাই, আমার বাড়ির মধ্যে আমার হরুতায় কিতা খতরা, আমার মা কিতা খতরা, বাবা কিতা খতরা রে ভাই, আমার বাড়ির গরু বসে কিতা খতরা। আমি যদি তবলিগ যদি যাই আমার মনটা বাড়ির থাকে, হো ঠিক না? আল্লাহর বান্দায় বাড়ি ঘরের দিকে মন না ফেলাইয়া চব্বিশটা ঘন্টা আল্লাহর ইবাদতের মধ্যে খাটাইন রে ভাই। এমনকি আল্লাহর বান্দায় একদিন না দুই দিন নাই রে ভাই, পাঁচশো বছর পর্যন্ত এই দ্বীপের মধ্যে আল্লাহর স্মরণ করলা হো সুবহানাল্লাহ। কয়দিন ভাই? কয়দিন নাই? আবার কোয়া লাগবে না। কয়দিন ভাই? রেকর্ডিং করো না খানে, অন্তর রেকর্ডিং করিয়ে থুইও, আর দিন ধরাইম। কয়দিন? পাঁচশো বছর। এখন কি আমরা এই পাঁচশো বছর হয়নি, একশো বছর উপরে না তো। আগর আগর যুগের মানুষের হায়াত আল্লাহ লম্বা করে দিয়েছে। এখন নবী হলোর আপনার হায়াত হাজার হাজার বছর পর্যন্ত আসলে মাত বোঝা গেছি ভাই। ও আল্লাহর বান্দায় পাঁচশো বছর পর্যন্ত সমুদ্র দ্বীপ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর বান্দায় চিন্তা লাগাইয়া এই জমিনের মধ্যে আমি তো চিরস্থায়ী হওয়া সম্ভব না, একদিন জমিন দিয়ে বেরাই লাগবে রে ভাই। ও আল্লাহর বান্দা আল্লাহর বলে আল্লাহ জানি না আমার কোন সময় মরণ হইব, আমার কোন সময় আমার সম্মুখে মালাকুল মউত আজরাইল ইয়া পৌঁছিবা। আল্লাহ আল্লাহ তোমার আজরাইল দিয়ে তো আমি বাঁচা সম্ভব হইত নাই। আল্লাহ কোন সময় আমার সম্মুখে আজরাইল পাঠাইবা, আল্লাহ আজরাইল এই সময় আমার সম্মুখে আইবা। আল্লাহ আল্লাহ তোমার কাছে দুইটা জিনিস দোয়া করিয়া যায়, আল্লাহ যে সময় আমি মারা যাইবার সময় আল্লাহ আল্লাহ আমার লাখান ব্যক্তির শ্রদ্ধার অবস্থার মধ্যে তুমি আমার মৌত খান্তা দিও। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহর বান্দায় দোয়া করলা, কইলা আল্লাহ একটা দোয়া তোমার কাছে করলাম, দুই নম্বর তোমার কাছে দোয়া করিয়া যায় আর আল্লাহ যে সময় আমি মারা যাইব আল্লাহ এই জমিনের মাটি দিয়া, জমিনের পোকা দিয়া, এই জমিনের সাপ বিচ্ছু দিয়া আল্লাহ আমার লাখান ব্যক্তির শরীরটা তুমি ব্যক্তির বডিটা আল্লাহ এই সমাজের বিচ্ছু দিয়া আমার শরীরটা খাবানি লইও না। ও সুবহানাল্লাহ। এক নম্বরে দোয়া করলা আল্লাহ পাঁচশো বছর পর্যন্ত তোমারে স্মরণ করলাম, একা একা কোনো মানুষ দেখানোর জন্য নাই, রিয়াকারের জন্য নাই, মানুষ দেখানোর জন্য নাই, শুধুমাত্র তোমার পাওয়ার লাগিয়া পাঁচশো বছর পর্যন্ত তোমার কদমের মধ্যে শ্রদ্ধার মধ্যে খাটাইলাম।
আল্লাহ ইতিমধ্যে তোমার কাছে দুইটা অনুরোধ, দুইটা প্রস্তাব রেখে দেয় আল্লাহ। এক নম্বর হলো গিয়া মারা যাওয়ার সময় আমার সম্মুখে যে সময় আজরাইল পৌঁছিবা শ্রদ্ধার অবস্থার মধ্যে আমার লাখান ব্যক্তির মৌত দিও। আর দ্বিতীয় নম্বর কথা, আল্লাহ যতদিন পর্যন্ত কিয়ামত হবে না ততদিন পর্যন্ত আমার বডিরে, আমার শরীরে এই জমিনের মাটি দিয়া, জমিনের পোকা দিয়া, জমিনের সাপ বিচ্ছু দিয়া আমার শরীরে তুমি খাবানি লুয়াইও না। কিয়ামতের ময়দানও আল্লাহ আমার এই শ্রদ্ধার অবস্থা থেকে উঠে
সাড়ে নয়টায় শেষ করলি সাড়ে।
কটা সাড়ে নয়টা কিয়ামতের ময়দানও শ্রদ্ধার অবস্থাতে কিয়ামতের ময়দানও উঠাই হো সুবহানাল্লাহ। জিকির লা ইলাহা, সময় পাওয়া যান না, এদিন তুলতেও দাঁড়িয়ে সময় মাত্র দিয়েছি, কিন্তু আমি আটটায় পৌঁছেছি, আমি আটটায় টাইম দিছি, পৌঁছেছি আমি আমার সময় মতো। কিন্তু এখন করার তো কোনটা নাই, কোনটা আসেনি, কোন জানি কোনটা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যেটা আয়াত পড়েছিলাম, হাদিস পড়েছিলাম, হিতা যদি বয়ান যায় রাত দশটা বাজে কাম হইতো না, মাত বোঝা গেছি। আমি ভূমিকাত বর্তমানে চলের, কিন্তু ভূমিকাত আমি শেষ করে দিব। আল আমরু ফাওকাল আদব, যে সময় আমার হুকুম করা হয়ে গেছে হুকুম মানা আমার লেগে জরুরি হয়ে তখন গিয়া, যেহেতু আমার উস্তাদে বয়ান করেছিলাম, দোয়া করিতাম, শেষ করিতাম, আমার ইতিমধ্যেও শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।